ভয় নয়, বাঘের ভয় নয়, অন্য কারোর ভয় নয়, আল্লাহর ভয় করবে, হৃদয়ে দেবে, জাগবে, জাগাবে, হৃদয় গম করবে। আল্লাহর ভয় যখন থাকবে, তার দেখা, তার বলা, তার শোনা, তার চলা, সব কিছু আদর্শ তার ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলছেন, অকুলু কাওলান সাদিদা। অকুলু, তোমরা যখন বলবে, কথা বলবে, কুলু শব্দের অর্থ কথা বলা, বলা, তোমরা যখন বলে উচ্চারণ করবে, তখন তোমরা কুলু কাওলান সাদিদা, তোমরা সদা সত্য কথা বলবে, সর্বদা সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। আমরা কি করি? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হিসাব করে দেখুন কটা মিথ্যা কথা, চিটিংবাজি কথা, ধান্দাবাজি কথা, ফেরেববাজি কথা আমরা বলেছি। প্রত্যেকটি কথা আপনার এই সিগারেটে রেকর্ড হচ্ছে। এই ছেলে কেস ক্যাসেট করছে, কাঁধে ক্যাসেট আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। আল্লাহর কেরামান কাতিবিন ফেরেশতা প্রত্যেকের ঘাড়ে ঘাড়ে লাগিয়ে দিয়েছেন, রেকর্ড করা ফেরেশতা। এছাড়া আল্লাহর অদৃশ্যের ক্যামেরা চলছে। আপনি জলে জঙ্গলে, আকাশে ভুবনে পাতালে গগনে, যেখানে আপনি যা কিছু করেন না কেন লোকালয়ের বাইরে, সেগুলো সব রেকর্ড থাকবে, একটাও ডিলিট হবে না। কিয়ামত দিনে ফুটেজ ফুটে উঠবে, আপনার দেখানো হবে, তখন অস্বীকার করার থাকবে না। তাহলে মিথ্যা কথা বর্জন করতে বলছে, মিথ্যা কথা বলবে না, সদা সত্য কথা। ওয়াকুলু কাওলান সাদিদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলছে, তোমরা যদি সত্য কথা বলো, আল্লাহকে ভয় করো ইমানদাররা, তাহলে তোমাদের আমলকে ঠিক করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে আল্লাহ বলছেন, তোমাদের গুনাহকে মিটিয়ে দেব, গুনাহসমূহকে মিটিয়ে দেবো, ডিলিট করে দেবো, অপশন ডিলিট করে দেবো। আর তোমাদেরকে যারা আল্লাহ রসুলের ইতাআত করবে, ফরমাবারদার বান্দা হয়ে যাবে, রসুলের ইত্তেবা করনে ওয়ালা হয়ে যাবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারা সব থেকে বড় সাকসেসফুল, তারা সব থেকে বড় পুরস্কারে ভূষিত হবে। সুবহানাল্লাহ। আমরা কার তরিকায় চলি? নবীর তরিকায় চলছি, নায়ক নায়িকার তরিকায় চলছি, তাদের কাটিংয়ে চুল কাটছি, তাদের কাটিংয়ে বেশভূষা পরছি, তাদের কাটিংয়ে আমরা চলছি। কিয়ামতের দিনেতে নবীর কাছে সুপারিশ করার জন্য কি করে যাবেন? নবী কি করে সুপারিশ করবে বলো? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সঙ্গে মুশাবাহাত রাখবে, সম্পর্ক রাখবে, তার সঙ্গে তার কিয়ামতের দিন হাসর হবে। নবী বলছেন, আমার কথা নয়, নবীর কথা একটাও মিস যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো কাজ করার কথা বলছেন যে আজ ছেড়ে আইলাম আল আসর ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, হকের ওসিয়ত নসিহত করো, ওয়া তাওয়াসাউ বিস সবরি, আর সবে সবরের ওসিয়ত নসিহত করো। সবর বলতে সব ইবনে কাসির মারিফুল কোরআনের তাফসীরে বলছেন, সবর বলতে ওখানে আপনার বিভিন্ন রকমের নাজায়েজ কাজ হচ্ছে, সেখানে মন টানছে, যুবক ছেলে যাবো মেলা হচ্ছে, মন টানছে, সবর করতে হবে, ওখানে যাওয়া যাবে না, বর্জন করতে হবে, বিরত থাকতে হবে। অথবা তার মুসিবত আসছে, মুসিবতকে উপরে সবর করতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, পাপের কাজ থেকে বিরত থাকার নাম সবর, আর বিপদ আসলে তার উপরে ধৈর্য ধারণ করার নাম সবর। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, ওয়াতাওয়াসাউ বিস সবর। সবরের ওসিয়ত নসিহত করবে, নিজে করবে, অপরকে এই ওসিয়তগুলো করবে, নসিহতগুলো করবে। কাদেরকে বললেন? ইমানদারদের বললেন আল্লাহ রব্বুল আলামিন, যারা ইমানদার তাদের জন্য। আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলছিলাম যে আল্লাহ সুন্দর করে তৈরি করেছেন কাদেরকে? আমরা বললাম কায় আমরা মানুষদেরকে সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ আবার কসম দিয়ে বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমাদের তৈরি করেছেন, বিশ্বজগৎ তারই, তার ইশারায় চলে, তার রিমোটে চলে। তবু আল্লাহ কসম দিয়ে বান্দাদের বোঝাচ্ছেন, ভাবার বিষয়, চিন্তা করার বিষয়, গবেষণা করার বিষয়, ফেকের করার বিষয়, একটু ভেবে দেখি। কেন বলছেন? বান্দা যাতে শুনে যায়, ঠিক হয়ে যায়। বান্দাকে আল্লাহ তৈরি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। আমরা জান্নাত থেকে এসেছি, আবার জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ ওয়াদা দিয়েছেন, কিন্তু আমরা যদি কথা না নেই, তাই আল্লাহ পাক গাইড বুক কোরআন দিয়েছেন। পিয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই কোরআন মেনে চলবে, নবীর তরিকায় চলবে, তারা জান্নাতমুখী হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, তিন, তিনের কসম, তিন বলে একটা গাছ, জাইতুন মানে আঞ্জির, আঞ্জির মানে ডুমুর যার বলে, তিন ডুমুর, অত্তিন ওয়াজ জাইতুন, জাইতুন গাছের কসম। কটা হলো? দুটো কসম। ওয়াত্তিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিন। মুসা সালাম যে তুর পাহাড়ে গেছেন, সেই তুর পাহাড়ে জ্বলে গেল, মুসা জ্বলেনি। ওয়া তুরি সিন, সিন তুর পাহাড়ের কসম। কটা হলো? তিনটে। ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন, নিরাপদ স্থান কাবা ঘরের কসম, কাবা শরীফের কসম। আমরা বিশ্বের মানুষ সকলেই কাবা দিকে, কাবাতি শরীফাতে আল্লাহু আকবার নামাজ পড়ি। কি বলেন? এ নিয়তটা করতে হবে। পৃথিবীর মাঝখান হলো কাবা ঘর। আমরা মেলায় এত রাতে যাই না, মেলায় যাই না, এত রাত্রে অনুযায়ী যাই না, ক্ষতির আশঙ্কা আছে। এদের বলি, ভালোবেসে বলি, আল্লাহ পাক মায়ের থেকে বাপের থেকে আরো বেশি বেশি গুণ ভালোবাসে এক একটা ইনসানকে, বান্দাকে। তাই আল্লাহ কসম দিয়ে বলছেন, কাবা ঘরের কসম। কটা কসম হলো? কটা হলো? চারটি কসম। কে কসম খাচ্ছেন? কার দিয়ে, কার শোনাচ্ছেন? এই বান্দাদেরকে, আমাদেরকে শোনাচ্ছেন। তারপর বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়ালাম তাকিদ কত তাকিদ, ফের কসম শব্দ, নিশ্চয়ই নিশ্চয়ই শব্দ দিচ্ছেন। কসম চারটে, ফের আবার নিশ্চয়ই নিশ্চয়ই শব্দ দিয়ে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয়ই নিশ্চয়ই আমি ইনসানকে তৈরি করেছি, খলাক ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর ধাঁচে ফেলে তৈরি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেননি লাকাদ খালাকনাল কমারা, লাকাদ খালাকনাল শামস, এ শব্দ বলেননি, সূর্য চন্দ্রকে বলেননি আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কসম দিয়ে বলছেন কেন? যাতে বান্দা বোধগম্য হয়, আমি আল্লাহ আমার উপরে আস্থা নেয় আর আমার হুকুম মেনে চলে। আমি যে আয়াত আগে বললাম, আল্লাহ পাক বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অনেকে দুঃখ প্রকাশ করে বলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলছেন কেমন করে তোমরা কুফরি করো বান্দারে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে কুফরি করো আল্লাহর, কেমন করে নেমক হারামি করো, কেমন করে আল্লাহকে ভুলে যাও। তোমরা ইতিপূর্বে ছিলে মৃত, আমরা যখন মায়ের পেটে আসিনি আমরা মৃত ছিলাম, আকাশে বাতাসে খাদ্য খাদকের মধ্যে ছিলাম, তারপরে মায়ের পেটে আসলাম মৃত অবস্থায়, নুতফা, তারপরে গোশত হাড্ডি, এমন করে আল্লাহ অন্যত্র বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক অন্যত্র বলছেন ইয়াখলুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। আল্লাহ অন্যত্র বলছেন আমি তোমার মায়ের পেটের মধ্যে তিন অন্ধকারের মধ্যে তোমাকে আমি তৈরি করেছি। ইয়াখলুকুম ফি বুতুনি, বুতুন মানে পেট, উম্মাহাত মানে মা, উম্মাহাতিকুম তোমার মায়ের পেটের মধ্যে, খালকাম বিবাদি খালকিন ফি যুলুমাতিন সালাস, একের পর দ্বিতীয় তৈরি তিন অন্ধকারে। পৃথিবীর কোন কলকারখানা, পৃথিবীর কোন কাজ কারবার বিনা আলোয় হবে, অন্ধকারে হবে কি কোনো কাজ হবে? হবে না। আল্লাহ বোঝাচ্ছেন বান্দারে, আমি আল্লাহ আমার কত পাওয়ার, তোমরা একটু ভেবে দেখো, ফিকির করে দেখো। অন্ধকার, জরায়ুর অন্ধকার, মায়ের পেটের অন্ধকার, বাচ্চাদানির অন্ধকারের মধ্যে যেখানে চোখ দেওয়ার দরকার, যেখানে নাক দেওয়ার দরকার, যেখানে যে অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া দরকার, আমি সাজিয়ে গুছিয়ে আমি আল্লাহ তৈরি করেছি। আল্লাহ অন্যত্র বললেন আমি সুন্দর করে তৈরি করেছি। কি বলুন, আপনাদের কটা করে দাঁত আছে বলুন? কটা দাঁত? 32টা করে দাঁত নাকি? কে মুসলমান, কে অমুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে হরিজন, আল্লাহ সবাইকে 32টা করে দাঁত দিয়েছেন। আমার গায়ে রক্ত, তার গায়ে রক্ত, একই রক্ত, রক্ত না? আমার দুটো চোখ, তাদের দুটো চোখ, পৃথিবীর সকল মানুষের দুটো করে চোখ, দুটো করে কান। কিছু কিছু ব্যতিক্রম বিকলাঙ্গ হয়, আলাদা কথা, স্বতন্ত্র ব্যাপার। আল্লাহ পাক বলছেন আন্দারে আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলছেন, আমি তোমাদের আইনাইন, দুটো চোখ দিয়েছি। কটা চোখ? কে দিয়েছে চোখ? যদি চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক একটা চোখ দিতে পারবে না, আবিষ্কার করতে পারবে না। পেরেছে? চোখ নষ্ট হয়ে গেলে হার্ট তৈরি করতে পারবে না। হ্যাঁ? হয় করতে গিয়ে রিপেয়ারিং করবে, ওটা সারিয়ে দেবে, এর জন্য গবেষণা করছে। চোখের ডাক্তার, স্পেশালি ডাক্তার আছে, দাঁতের ডাক্তার আছে, হাড়ের ডাক্তার আছে, ব্রেন ডাক্তার আছে, এই রকম নার্ভের ডাক্তার আছে, স্পেশালি ডাক্তার। তারা গবেষণা করতে করতে ওদের জীবন চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমাদের সায়ের থেকে পায়ের পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি দাম পৃথিবী বিক্রি করে দিলে এত দাম হবে না, এত দামের জিনিস আমি তোদের মধ্যে দিয়েছি, একটু ভেবে দেখ, রবের কথা শোন, রবের ইবাদত করো। কে বলছেন? আল্লাহ। যে কথা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তবে কুফরি করো? ইতিপূর্বে তোমরা ছিলে মৃত, অতঃপর তোমাদের জীবিত করলাম, জেন্দা করলাম, দুনিয়ায় প্রেরণ করলাম, আবার 40, 50, 60, 100 বছর জিন্দেগি চলবে, চলার পরে তোমাদেরকে আবার মউত হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমার কাছে আসতে হবে কিয়ামতের দিনে, সেখানে সারা জীবনের হিসাব হবে। দুনিয়াটা হলো পরীক্ষার হল। কি পরীক্ষার বাচ্চা দেয় না? পরীক্ষা দেয় বাচ্চারা, পরীক্ষার হলে যা লিখবে সেই রকম তার নাম্বার আসবে। দুনিয়াতে আমরা যেমন কাজ করব, সেই রকম আমাদের নাম্বার সেখানে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদাররা, তোমরা হালাল খাদ্য খাও। আমার টাইম খুব ভালো, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কি বলছেন? তাহলে আপনার শ্রোতা ভালো শুনতে পারেন, বুঝে নিন। হ্যাঁ, হালাল খাদ্য খাও। আমার ছাত্র সব, আমি বলতে বলতে জিজ্ঞেস করি, লাস্ট কথা কি বলি বলো, তারপর অন্যমনস্ক করেছে, ও পড়ার সময় নেই। আল্লাহ বলছেন, হে ইমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মানে খাও, হালাল খাদ্য, পবিত্র খাদ্য তোমরা খাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি যা তোমাদের রিজিক দিয়েছি, এই রিজিকগুলো কার দেওয়া? পৃথিবী যে আমরা খাদ্য খাচ্ছি, কার দেওয়া? যদি আল্লাহ পানি না দেয়, বলে পানি কোথায় পাচ্ছ? পানিটা কে দেয়? আল্লাহ দেয়। যে রান্না হচ্ছে, আগুনটা কে দিয়েছে? আগুন যে বারুদ থেকে আগুন তৈরি হয়েছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আমি আগুন তৈরি করেছি। তোমরা যে পানি পান করছো, আমি পানি বর্ষণ করছি। কোরআনে আল্লাহ বলেছেন, পানি হলো জীবের প্রাণ। বিজ্ঞান এখন আবিষ্কার হয়েছে, তখন বিজ্ঞানের দাদু আবিষ্কার হয়নি। আল্লাহ পাক বলছেন, কুলু, তোমরা খাও, মা রাযাকনাকুম, আমি যা তোমাদের রিজিক দিয়েছি, লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আর তোমরা খাও আর শুকরিয়া আদায় করো। বলুন, আমরা খেয়েছি, বিসমিল্লাহ বলে খেয়েছি? খাওয়ার সময় বিসমিল্লাহ বলেছি? বলুন, এই যে এখন চাষ হবে, ধান কিনতে হয়েছে, ধান কেনার পরে ধানটা গরম করতে হয়েছে, আবার পানিতে ভিজাতে হয়েছে, আবার গরমে দিতে হয়েছে, কোলা করতে হয়েছে, অনেক ব্যাপার, কষ্ট মেহনত করে কোলা করলাম, গাছ হয়ে যাবে কি? আবার জমিনে চাষ দিতে হবে, ট্রাক্টর দরকার আছে কি? ট্রাক্টর তৈরি করতে কত গবেষণা করতে হয়েছে, কত হাজার হাজার লোক গবেষণা করে ওই নাঙল ট্রাক্টর তৈরি করেছে। তারপরে বলে শুধু হবে না, ওখানে সার দিতে হবে, মেডিসিন দিতে হবে, সার দিতে হবে না? আবার ওই সার কত লক্ষ লক্ষ মানুষ গবেষণা করে করে সার তৈরি করেছে, সেই সার দেওয়া হলো, তারপরে ধানটা ছড়ানো হলো, তারপরে আবার স্প্রে করতে হবে, বীজ দিতে হবে। এই বীজ তৈরি করতে হাজার হাজার লোক পরিশ্রম করে কীটনাশক বিষ তৈরি করেছে। কে? এমন করে যখন গাছ বড় হয়ে গেল, আবার তুলে পুঁততে হচ্ছে, আবার চষে পোঁতার পরে আবার স্প্রে করতে হবে, স্প্রে মেশিন তৈরি করতে হয়েছে, হাজার হাজার লোক পরিশ্রম করে মেশিন তৈরি করেছে, ধান হয়ে গেল। ধান কাটার জন্য আবার কাস্তের ব্যাপার আছে, আবার ধান কাটা মেশিন উঠেছে, হাজার হাজার লোক পরিশ্রম করে ধান কাটা মেশিন তৈরি করেছে, তারপরে ধান বাড়ি চলে গেল। ঠিক আছে, এক্ষুনি ছেড়ে দিই নাকি? কি? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে হাজার হাজার লোক পরিশ্রম করে ধান ঝাড়া মেশিন তৈরি করলো, ধান বাড়ি চলে গেল, ধান ঝাড়া মেশিন, ধান হয়ে গেল, ঝাড়া হয়ে গেল। ধান ঝাড়ার পরে কি গাড়ি আসবে নাকি? আগুনের দরকার আছে, পানির দরকার আছে, হাঁড়ির দরকার আছে, ওগুলো দিয়ে ধান তারপর সিদ্ধ শুকনো করতে হয়, আল্লাহর তাপ লাগবে, সূর্য তাপ লাগবে না? তারপরে ধান সিদ্ধ শুকনো হয়ে গেল, মেশিনে যাবে। আবার ধান ভাঙানো মেশিন আবিষ্কার করেছে, হাজার হাজার লোক দিয়ে পরিশ্রম করে, তারপরে বাড়ি আসবে, তারপরে রান্না করতে হবে, আবার প্লেটের দরকার আছে, তারপরে ভাতটা গালে আসবে। লক্ষ লক্ষ মানুষের পরিশ্রম হলো, একটু আমরা ভেবে দেখিনি। বিসমিল্লাহ বললে এত লোকের পরিশ্রম শুকরিয়া আদায় হবে। এটাই হলো এই হাদিসের তাফসীর। বিসমিল্লাহ বলে যখন খাবে, এত লোকের পরিশ্রমের হক আদায় হবে, নতুবা আমরা হক আদায় করতে পারলাম না। বিসমিল্লাহ বলে খাবে, চিবিয়ে চিবিয়ে খাবে। নবী বললেন, তোমরা চিবিয়ে চিবিয়ে খাও, তবে হজম ক্রিয়া হবে, উত্তপ্ত গরম খাবে না। তখন তো বিজ্ঞান আবিষ্কার হয়নি, এখন বিজ্ঞান গবেষণা করে বলছে হজম ক্রিয়া হয়, লালা তৈরি হয়।
খাওয়ার পরে তারপরে দোয়া বলতে হবে, আলহামদুলিল্লাহি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন, এটা বলতে হবে। কি হবে? আল্লাহ তুমি খাওয়ালেন, পান করালেন, মুসলমান রূপে আমাদের বানিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করলাম। খাওয়ার পরে তারপরে শোয়া হবে, শোয়ার সময় দোয়া বলতে হবে, শোয়ার ঘুম থেকে ওঠার সময় দোয়া বলতে হবে। ডান দিকে পাশ ফিরে শুতে হবে, নবী বলেছেন ডান দিকে পাশ ফিরে শুলে আপনার হজম ক্রিয়া হবে, যদি বাম দিকে পাশ ফিরে শোয়া হয় বিজ্ঞান এখন বলছে লিভারে চাপ পড়বে। তারপরে ঘুম থেকে যখন উঠবে তখন ওঠার পরেই সঙ্গে সঙ্গে উঠে বাথরুমে যাবে না, কেউ ডেকেছে সঙ্গে সঙ্গে তার সঙ্গে দেখা করতে যাওয়া যাবে না। আল্লাহ নবী তখন বলেছেন 1400 বছর আগে বলছেন, তুমি যখন ঘুম থেকে উঠবে, উঠে বসবে, বসে চোখে মুখে হাত বোলাবে, তারপরে ঘুম থেকে ওঠার দোয়া বলবে, আলহামদুলিল্লাহি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়া বলবে যে আল্লাহ আমি মরে গিয়েছিলাম, আবার আমাকে তুমি জীবিত করলে, সমস্ত প্রশংসা তোমারই জন্য। তারপরে ও বাইরে যাবে, যেখানে হোক সেখানে কাজ করার জায়গায় কাজ করতে যাবে, বাথরুমে যাবে। কেন বললেন? বিজ্ঞান গবেষণা করে বলছে হঠাৎ করে যদি উঠে যাও আর ধাক্কা লেগে যায়, তোমার রক্ত গতি উপরে উঠবে, হার্ট অ্যাটাক করবে, ব্রেস্ট স্ট্রোক হবে। এখন বিজ্ঞান ধরে ফেলেছে, বুঝতে পারছেন? বাথরুমে যখন যাবে নবী বললেন জুতো পায়ে দিয়ে যাবে, জীবাণু ঢুকবে। আর এখন বিজ্ঞানীরা বলছে, তখন তো বিজ্ঞান আবিষ্কার হয়নি, বাথরুমে গিয়ে কথা বলবে না। বিজ্ঞান এখন বলছে কথা বলে জীবাণু মুখের মধ্যে চলে যাবে। বাথরুম থেকে যখন বার হবে তখন তুমি দোয়া বলবে, যাওয়ার সময় দোয়া বলবে। যাওয়ার সময় দোয়া না পড়লে ওখানে জেন থাকে, খাবিস থাকে, দোয়ার মধ্যে বলা। বাথরুম থেকে বার হওয়ার সময় দোয়া বলবে, আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি আযহাবা আনিল আযা ওয়া আফানি, এই দোয়া বলবে। কেন? পেশাব যদি আটকে যেত, পায়খানা যদি আটকে যেত, তাহলে আমাদের এই হসপিটাল চলবে না, এখানে কলকাতা চলবে না, বলে ভেলোরে যেতে হবে, নাড়ি পেঁচিয়ে গেছে, জড়িয়ে গেছে, হবে না, হবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন তার রিমোটে, আমাদের কোন রিমোট আছে? হজম হচ্ছে না, রিমোট টিপো হজম হয়ে যাবে, আছে এরকম মেশিন? নেই। তাহলে রব্বুল আলামিন তিনি আমাদের ভিতরে পার্টসগুলো যথাযথভাবে কাজ করছে, অহরহ কাজ করে চলেছে। তাহলে আমরা বাথরুম থেকে যখন ফিরে আসবো তখন আমরা আল্লাহর প্রশংসা করব না, যদি না করি নাশুকরি করা হবে। আমি যে আয়াত বললাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা শুকরিয়া আদায় করবে আর তোমরা ইবাদত করবে যদি ইবাদতকারী বান্দা হও। যখন পানি পান করব, নবী বললেন তোমরা দেখে পান করো, আর ডান হাত দিয়ে ধরো আর বসে পান করো, দাঁড়িয়ে পান করবে না। দাঁড়িয়ে পানি পান করলে কি হয় আপনারা জানেন? দাঁড়িয়ে যারা পানি পান করছে, বিজ্ঞান গবেষণা করে বলছে যে তার ওই কিডনি ড্যামেজ হয়ে যাবে। কিডনি একটা ঝিল্লি আছে, ছেঁকনি আছে, ফিল্টার মেশিন আছে, আল্লাহর কুদরতি ক্ষমতায় তৈরি আছে। দাঁড়িয়ে যাবে যখন, তখন মেশিন ছেঁকবে না, তখন কিডনি ডাইরেক্ট চলে যাবে, কিডনি তখন আটকে দেবে, আপনার এই পানি গিয়ে আটকে যাবে, এতে ময়লা যেগুলো আছে জমে যাবে, গিয়ে আপনার কিডনি ড্যামেজ হয়ে যাবে, শিরা উপশিরায় আপনার জাম হয়ে যাবে, যন্ত্রণা শুরু হবে, গ্যাস শুরু হয়ে যাবে। বিজ্ঞান এখন আবিষ্কার করে বলেছে, দয়াল নবী 1400 বছর আগে বলে গেছে, তোমরা বসে পান করবে, আর তিন শ্বাসে করবে, আস্তে আস্তে পান করবে। বলুন, আমরা কিন্তু করি, নবীর কথা মানিনি, বিজ্ঞান বলছে তাই। বিজ্ঞান তখন বলেছে দু হাত ধুয়ে ভাত খাবে, এখন স্কুলের দেওয়ালে দেওয়ালে লেখা আছে দু হাত ধুয়ে খেলে ভাত অসুখ হবে কুপোকাত, বুঝতে পারছেন? এখন মানছে, তখন মানেনি। দু হাত ধুয়ে খেতে হবে কেন? মাছ যদি হয়, এটা নাকের মধ্যে হাত দিয়েছে, ছাড়াচ্ছে, সেগুলো ঢুকবে না। নবীর কথা যদি মেনে চলি, স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত, ইহকালে কামিয়াবি, পরকালে কামিয়াবি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াশকুরুলিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি খাস করে ইবাদতকারী বান্দা হও। ইবাদত করার কথা, ইবাদতের মধ্যে সব থেকে আফজাল ইবাদত হলো আফজালুল ইবাদাতি ইবাদতুস সালাত। আল্লাহ পাক বলছেন, আমরা বলি হুজুরের দোয়া করে দেন, বাড়ি মুসিবত আসছে, বরকত হবে। আল্লাহ বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নবীর ইত্তেবা করো, আর যাকাত দাও, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের রহম বর্ষিত হবে, আল্লাহর রহমত নামবে। আমরা কিন্তু সে নামাজ পড়ি না। আর নামাজ না পড়লে আল্লাহ পাক জানাচ্ছেন, এই শেষ টাইম 2 মিনিট বাকি আছে, 3 মিনিট। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের দিনেতে জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, ও পাপিষ্ঠরা, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে নিক্ষিপ্ত হলে, জাহান্নামে তোমরা কেন বলো বলো? তখন এই জাহান্নামীরা বলবে, ক্বালু, বহুবচন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা মসজিদ মাসা করুন, হাজার হাজার মসজিদ করুন, মাসা করুন, কিন্তু নামাজ না পড়লেই জাহান্নামে থাকতে হবে। এই আয়াত বলছে, আমি বলিনি, কোরআন বলছে। কি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতমিমুল মিসকিন, মিসকিনকে খাদ্য দিতাম না। তাহলে আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ, নামাজ পড়বো। নামাজ পড়লে আল্লাহ পাক আমাদের কামিয়াবি দেবেন। আমাদের পঞ্চম ইন্দ্রিয়, যে পাঁচটা ইন্দ্রিয় আছে, পঞ্চম ইন্দ্রিয় শুকরিয়া আদায় হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে। আপনি নামাজ পড়ুন, আপনার বাড়িতে বরকত হবে। নামাজ না পড়লে কোনো বরকত নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলে বোঝার তৌফিক দিক, আমল করার তৌফিক দিক। এখন হযরত এসেছেন, আপনার সামনে বিশেষ মূল্যবান কথা রাখবেন, মন দিয়ে শুনবো এবং আমল করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা।